নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র। যদি আপনারা আজ কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ বৃদ্ধি যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। রাহুকাল থাকবে একটা ষোলো থেকে দুটো তেতাল্লিশ দুপুরবেলা। কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য এই সময়কালে শুরু করা উচিত নয়। শুভ সময় ছটা পাঁচ থেকে সাতটা একত্রিশ, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ দিক আপনাদের ক্ষেত্রে আজ থাকছে উত্তর দিক। চলে যাব আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা লাভদায়ী হতে পারে। দেখুন, জন্মছকে যদি বৃহস্পতির অশুভ প্রভাব আপনার ক্ষেত্রে রয়েছে, এই অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা প্রত্যেক বৃহস্পতিবার সকালে স্নান করে উঠে কলা বৃক্ষের পুজো করুন, কলা বৃক্ষে দেশি গৃহের প্রদীপ প্রজ্বলন করুন তার সামনে এবং জাফরানের তিলক করুন কলা বৃক্ষে। এরপর জাফরান মিশ্রিত দুধ, পায়েস, মিষ্টির মধ্যে যে কোনো একটি আপনারা অবশ্যই দান করুন। এতে বৃহস্পতির অশুভ প্রভাব থেকে আপনি অবশ্যই বাঁচতে পারবেন। এই প্রক্রিয়া প্রতি বৃহস্পতিবার করে গেলে ফায়দা মিলতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেরও আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন থাকছে। আর কুইজের প্রশ্নে আজকে থাকছে, বাস্তু ক্ষেত্রে আপনারা অনেকেই জানেন যে ঠাকুর ঘর ঈশান কোণে করা হয়ে করা হয়ে থাকে, অর্থাৎ উত্তর পূর্ব কোণায় করা হয়ে থাকে। কিন্তু কেন ঈশান কোণেই ঠাকুর ঘর করা হয়, এটি আপনাদের ক্ষেত্রে আজকে প্রশ্ন। প্রশ্নের উত্তর যদি জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর আপনারা জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতা উত্তরদাতার নাম তন্ময় ব্যানার্জি। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, যাত্রা থেকে এই সময় বাঁচার চেষ্টা করুন, আর্থিক লেনদেনে সাবধানতা রাখুন, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং লাল এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মে কোনো শুভ ফল প্রাপ্তি হতে দেখতে পাবেন, পারিবারিক সমস্যা মিটে যাবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, আর্থিক স্থিতি মোটের উপর ভালো হবে, কর্মজীবনে লাভ মিলবে, কাজের প্রেশার বৃদ্ধি পেতে দেখতে পাবেন।
শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হচ্ছে, পারিবারিক সমস্যার সমাধান মিলছে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি সেই সময়কালে সাবধানে আপনাকে চালাতে হবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে, ছোট কোনো যাত্রায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে এই সময়কালে কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে পারে, বড় থেকে বড় সমস্যার সমাধানও মিলতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য সম্ভাবনা সমস্যা যেগুলো চলছিল সেগুলি দূর হবে এবং সম্ভাবনা বৃদ্ধি পাবে। থেমে থাকা সকল কাজও শেষ হতে দেখতে পাবেন এই সময়কালে। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য অত্যন্ত শুভ থাকছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময় মিটতেও দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের উপর ভালো থাকছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মীন রাশি, পরিবারে খুশি বৃদ্ধি হবে, আর্থিক লাভ মিলবে, মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।